বৈশাখের ওই সূর্যালোকে মিশেছে যার বিদ্রোহী ক্রোধ, শ্রাবণেরই বৃষ্টি ধারায় তাহারে স্নিগ্ধ বোধ, জুঁই ফুলেরই শুভ্র বর্ণে মিশেছে যাহার দীপ্তি, সুবাসে মিশেছে তাহার ভাবনা, চিত্তে আনিতে তৃপ্তি। প্রজাপতির ডানার রঙে মিশেছে যার ছন্দের রঙিনতা, জোনাকির ওই মৃদু আলোকে তারই আলোক প্রবণতা, যার প্রতিধ্বনিত কণ্ঠস্বরে বৃষ্টি যে হয় শুরু, আর কেউ নয় সেই যে সকল কবির কবিগুরু। কবিগুরুর লেখনীতে প্রকৃতির যত সত্তা নীরবে নিভৃতে মিশিয়া হয় একাত্মা। চিত্ত হয় সদাই স্নিগ্ধ তব লেখনী স্মরণে, নয়নে পাইনি তব দর্শন, অনুভব করেছি মনে। লেখনীর ওই আলোক ধারায় সকলেরই হৃদয়, গগনের হে রবি তুমি করিলে আলোকময়। চিরপ্রাচীন তব সৃষ্টি, তবুও চিরনব, হে নোবেলজয়ী বিশ্বকবি, প্রণমী চরণে তব। কবিতাটির শিরোনাম ছিল রবিকিরণ, যিনি আমাদের জীবনের প্রতিটা অনুভূতিতে মিশে রয়েছে তিনি রবীন্দ্রনাথ। তাই তার অমর সৃষ্টির মাধ্যমে তাকে জানাতে চাই, মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গোড়াবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম।